প্রাইসটা যদি আপনি গেস করতে পারেন, আপনি পাবেন একটা গিফট। এটার পেছনে বলতে গেলে অসাধারণ একটা ইন্টারফেস আছে। যখন আপনি কথা বলবেন তখন সাউন্ডটা কিন্তু অটোমেটিক্যালি কমে যাবে। আসসালামু আলাইকুম, আপনারা আমার ভয়েসটি শুনতে পাচ্ছেন এই স্পিকারে। এটা না, এটা হচ্ছে পাওয়ার স্টেশন, এটা দিয়ে এটাকে কানেক্ট করেছি, যদিও এটা রিচার্জেবল। বাট একটা জিনিস আপনারা সবাই জানেন, স্পিকারের সাথে যদি মাইক্রোফোন এত কাছাকাছি আসে সেক্ষেত্রে ক্যাঁ কু কু আওয়াজ হয়, এই জিনিসটা নাই। আর খুবই সুন্দর সাউন্ড, খুবই প্রফেশনাল লেভেল সাউন্ড। আর এটার সাথে এই মাইক্রোফোনটাই আসে। এই হচ্ছে স্পিকারটি, এটা হচ্ছে তেভ তিনশো আশি। এটার যেই সাউন্ড কোয়ালিটি অসাধারণ, শুধু এখানেই শেষ না। তেভ তিনশো আশি প্রাইসটা যদি আপনি গেস করতে পারেন এবং সেটা যদি এই কমেন্ট বক্সে আপনি লিখতে পারেন, তাহলে আপনার পরবর্তী আমাদের কাছ থেকে যে কোনো অর্ডারের সাথে আপনি পাবেন একটা গিফট। কেন? কারণ এটার প্রাইসই হচ্ছে অনেক ইন্টারেস্টিং। ট্রাস্ট মি, এটার প্রাইস যখন আপনি শুনবেন আপনি বিশ্বাস করতে পারবেন না। তো এটার পেছনে কিন্তু অনেক কাহিনী আছে। এটার পেছনে বলতে গেলে অসাধারণ একটা ইন্টারফেস আছে। এটা কিন্তু কোনো সাধারণ ডেফিনেটলি কোনো স্পিকার না। এখানে রয়েছে এমপি থ্রি সেকশন, এখানে রয়েছে মাইক্রোফোন সেকশন, এখানে রয়েছে ট্রেবল, বেস বা সকল ধরনের কাস্টমাইজ করার জন্য এখানে ইনপুট আউটপুট পোর্ট রয়েছে। জাস্ট নব গুলো দেখেন, আপনি সবকিছু এটা দিয়ে কাস্টমাইজ করতে পারবেন। এখানে রিভার্ব আছে, রিভার্ব বাড়াতে কমাতে পারবেন, একো আছে। হ্যালো, হ্যাঁ, যদি আপনি গান বা ওয়াজ করেন সেক্ষেত্রে আপনার একো অনেক কাজে আসবে। আরো অনেক অনেক কিছু রয়েছে, এটাকে আপনি অনেকভাবে কাস্টমাইজ করতে পারবেন। একবার ফুল চার্জ করলে দশ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। সাউন্ড কিন্তু খুবই মারাত্মক, আপনি চাইলে এটাতে কারাওকে করতে পারবেন। আর যখন আপনি কথা বলবেন তখন সাউন্ডটা কিন্তু অটোমেটিক্যালি কমে যাবে। আপনি যদি ছোটখাটো সেমিনার বা ইনডোর আউটডোর যে কোনো ধরনের মিটিং এর ক্ষেত্রে আপনি এটা ইউজ করতে পারবেন। ভাই চমৎকার এটার সাউন্ড কোয়ালিটি, যেমন এটার অডিও কোয়ালিটি তেমনই হচ্ছে একটা speaker quality. By the way, এটা কিন্তু হচ্ছে ওয়্যারলেস, আপনি চাইলে ওয়্যার্ড যে মাইক্রোফোন আছে সেগুলো ইউজ করতে পারবেন। আর এটা ইউজ করার জন্য জাস্ট আপনার পেন্সিল ব্যাটারি লাগবে। আর এরকম আউটডোর প্রোগ্রামগুলোতেও কিন্তু আপনি এই ধরনের পাওয়ার স্টেশন ইউজ করতে পারবেন। তো তেভের স্পিকারের ব্যাপারে এখনই যান, আমাদের ওয়েবসাইট ভিজিট করুন offer dot bdshop dot com, সেখান থেকে এটার প্রাইস জেনে আপনি কমেন্ট করেন। নেক্সট অর্ডারে আপনি ডেফিনেটলি একটা গিফট পাবেন। আর প্রাইসটা জেনে আপনার কেমন লাগলো সেটাও জানাবেন। Thank you so much.